দার্জিলিং জেলা ফ্যাম কমিটির পক্ষ থেকে পালন করা হলো আন্তর্জাতিক নারী দিবস। শনিবার সকাল থেকে শিলিগুড়ির বিভিন্ন জায়গায় নানান কর্মসূচির মধ্য দিয়ে পালন করা হলো আন্তর্জাতিক নারী দিবস। ঠিক তেমনি এদিন তৃণমূল কংগ্রেসের সর্ববৃহৎ সোশ্যাল মিডিয়া সংগঠন ফ্যাম কমিউনিটির উদ্যোগে শিলিগুড়ির জলপাই জলপাই মোড়ে পালন করা হলো আন্তর্জাতিক নারী দিবস। এদিন জলপাই মোড়ের সংলগ্ন এলাকায় বসবাসকারী রাজমিস্ত্রি মহিলাদের সংবর্ধনা জানান দার্জিলিং জেলা ফ্যাম কমিউনিটি। এছাড়াও একত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং ওয়ার্ডের স্বাস্থ্যকর্মীদেরও সংবর্ধনা জানানো হয়েছে এদিন।
নমস্কার, আজকে বিশ্ব নারী দিবস। তা আমরা দার্জিলিং জেলা ফ্যাম কমিউনিটির পক্ষ থেকে আজকে আমাদের এই জলপাই মোড়ে যারা সকল রাজমিস্ত্রিদের সাথে সহকারী যারা কর্মীরা থাকে, মহিলারা, তাদের সকলকে আজকে আমরা এখানে সম্বর্ধনা জানালাম এবং তাদের মুখে হাসি ফুটিয়ে তোলার জন্য আজকে আমরা একটা ছোট্ট উদ্যোগ নিয়েছিলাম। কারণ আমরা ছোটোবেলার থেকে দেখে এসেছি এবং জেনে এসেছি যে নারী মানেই সৃষ্টি, নারী মানেই হচ্ছে পালন করা, নারী মানেই শাসন করা। তো আজকে এই বিশ্ব নারী দিবসে সকল নারীদের হচ্ছে শতকোটি প্রণাম জানাই দার্জিলিং জেলা ফ্যাম কমিউনিটির পক্ষ থেকে। ধন্যবাদ।